Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা প্রচুর জন কমেন্ট করছেন যে দিদি ভাই ব্রা কাট ব্লাউজের আন্ডারগ্রাউন্ড stitching দেখিয়ে দেন। তো আজকেটা যে পুরোটা দেখিয়ে দেবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো তার আগে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে যেটা মার্চ মাসের পাঁচ তারিখ থেকে হচ্ছে। আর এখানে তিন মাসের ক্লাস হবে আর মাত্র দু হাজার টাকা ফিস আছে। আর মেয়েদের A to Z সবটা শেখানো হচ্ছে, ফুল টেলারিং কোর্স করা হচ্ছে। তো অবশ্যই আপনারা ভর্তি হতে পারেন, এই নাম্বারে ডিটেলসে ফোন করে জেনে নিতে পারেন। ঝটপট করে ফোন করুন, বেশি দিন বাকি নেই। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো তার জন্য এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি ব্রা কাট ব্লাউজ, আগেই cutting করে রেখেছি, আর লাইলিন কাপড় মেন কাপড়টা দুটো একসাথে রেখেছি। প্রথমে খাপের যে নিচের পাট আছে সেখানে টেকিং দিতে হবে। তো এখানে যে যতটা টেকিং দেওয়ার সেই মতন দিয়ে নেব। মাঝখান থেকে ভাঁজ করে এখানে আমি এক ইঞ্চি দুশোদের একটা টেকিং দিয়ে নিচ্ছি। এটা তো ডিপেন্ড করছে ব্লাউজের মেন মাপের ওপরে, তো আমি এখানে আমার মতন টেকিংটা দিয়ে নিচ্ছি। এইবারে আন্ডারগ্রাউন্ড সেলাইটা কিভাবে হচ্ছে এটাই কিন্তু মেন। তো টেকিং দেওয়ার পরে এটাকে এইভাবে খুলে নিয়েছি। এইবারে দেখুন ওপরের খাপের সাথে নিচের খাপটা সেলাই করতে হবে। তার জন্য প্রথমে ওপরের খাপটা খুলে নিয়ে মেন কাপড় লাইলিন কাপড় আলাদা করেছি। এবারে মেন কাপড়ের ওপরে আমাদের মেন কাপড়টা সোজা দিকটা সোজা দিকের পরে রাখার পরে আবার লাইলিন কাপড়টাও রেখে এইরকম পিন করে নিয়েছি। এইরকম ভাবে সেম টু সেম প্রসেসে আমি করব, আরো আমি দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। মেন কাপড় মেন কাপড়, তারপরে ওপরেরটা হচ্ছে লাইলিন কাপড় আছে। এইভাবে আপনাদের রাখতে হবে। রেখে এখানে হাফ ইঞ্চি করে গ্যাপিং এ সেলাই করব। আপনারা আমার হাতের দিকে দেখলেও কিন্তু প্রপার বুঝতে পারবেন। আর এর জন্য কিন্তু কোনো এক্সট্রা মার্জিনও আমি নিইনি আন্ডারগ্রাউন্ড সেলাই করব বলে। নর্মালি যেমন ব্লাউজ cutting করি সেইভাবেই এখানে আমি cutting টা করেছি। দেখুন এইভাবে আমি হাফ ইঞ্চি করে গ্যাপিং এ সেলাই করে দিচ্ছি। এখানে দেখুন সম্পূর্ণ হয়ে গেছে। এইবার আমি খুলে দেখাচ্ছি যে এটা ঠিক কেমনটা দেখাচ্ছে। দেখুন ঠিক এই রকমটা দেখাচ্ছে, বুঝতেই পারছেন কত সুন্দর ফিনিশিং হয়েছে। এইবারে আমাদের এই পার্টটার সাথে এস পার্টের সাথে সেলাই করব। তার জন্য এখানেও মেন কাপড় লাইলিন কাপড় প্রথমে আলাদা করলাম। আলাদা করার পরে মেন কাপড়ের ওপরে আমাদের মেন কাপড়ের সোজা সাইডের সাথে সোজা সাইড রাখলাম, রেখে লাইলিন কাপড়টা এবারে এর ওপরে রেখে দেবো। বুঝতে পেরেছেন ব্যাপারটা? এইবারে এখানেও হাফ ইঞ্চি করে গ্যাপিং এ পুরোটা সেলাই করবার, কোনো রকম টানবেন না, টানলে বড় ছোট হয়ে যাবে। দেখুন পুরোটা হয়ে যাওয়ার পরে এটাও দেখুন কত সুন্দর ফিনিশিং হয়েছে, দেখতে পাচ্ছেন পুরো আন্ডারগ্রাউন্ড stitching কিন্তু হয়ে যাচ্ছে। এইবারে বেল্ট পার্টটা অ্যাটাচ করবো। বেল্ট পার্টটাও সেম নিয়ে এইটাকেও আলাদা করব মেন কাপড়ের সাথে লাইলিন কাপড়। এইবারে মেন কাপড়ের সাথে মেন কাপড়ের সোজা সাইড রাখলাম, হাফ ইঞ্চি একটু বাইরে বের করে রাখতে হবে, নিচে লাইলিন কাপড়টা রাখলাম। বুঝতে পেরেছেন? নিচে লাইলিন কাপড়, তারপরে মেন কাপড়, তারপরে মেন কাপড়ের সোজা পাট। এইরকম ভাবে রেখে আপনারা একবার করে দেখুন, খুব সুন্দর খুব সহজে হয়। আর এই যে টেকিং এর পোর্শনটা অবশ্যই কিন্তু মুড়ে নেবেন, না হলে এটা দেখতে ভালো লাগে না, ফিনিশিং ভালো আসে না। এবারে এর উপর থেকে আমরা সেলাই দিয়ে দেবো, তবেই কিন্তু ফিনিশিং ভালো আসবে। যেমন হাফ ইঞ্চি গ্যাপিং এ আমরা সেলাই করি সেইভাবেই সেলাই করবো, আর কোনো জায়গায় কিন্তু একটুও যেন টান না পড়ে, টান পড়লে বড় ছোট হয়ে যাবে। তো দেখুন আমি এইভাবে সম্পূর্ণটা সেলাই করে নিয়েছি। এবারে এখানে অবশ্যই ডবল সেলাই করে নেব, প্রত্যেকটা জায়গায় আপনারা ডবল সেলাই করে নেবেন। তো এখানে আমার প্রায় হয়ে গেছে। এবারে এটাকে আমি সোজা করে দেখাচ্ছি, দেখুন এই রকমটা দেখাচ্ছি, বুঝতে পারছেন কত ভালো ফিনিশিং হয়। আর এবারে এর উপর থেকে আরেকটা চাপ সেলাই দিয়ে নেব, যেহেতু বেল্টের কাছে একটা চাপ সেলাই থাকে, তো এখান থেকে আমি চাপ সেলাইটাও দিয়ে নিলাম। ব্যাস এখানে দেখুন আমার কমপ্লিট। এবারে এখানে যদি কোনো এক্সট্রা বড় ছোট হয় হুক হুকের ঘরের দিকে, তো এখানে হালকা করে কেটে সমান প্রথমে করে নেব।
নিলেই দেখুন পুরোটা আমাদের রেডি হয়ে গেছে। আর এর ফিনিশিংটা অসম্ভব ভালো হয়। যাদের ইন্টারলক মেশিন নেই তারা এইভাবে করবেন, বেশি টাইমও যায় না আর খুব সহজে হয়ে যায়। আশা করবো আপনাদের সম্পূর্ণটা বুঝতে পেরেছেন, ভালো লেগেছে এই ছোট্ট ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন।